রবিবার তেরো জুলাই বেলা এগারোটায় নগরীর অশ্বিনী কুমার হলের সামনে প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটি এবং সাংবাদিক ইউনিয়ন সহ বরিশালের সকল সাংবাদিক সংগঠনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা না হলে বিএনপির ইতিবাচক সংবাদ বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন বরিশালের সংবাদকর্মীরা। সিনিয়র সাংবাদিক আকতার ফারুক শাহিনের বিরুদ্ধে পদস্থগিত বিএনপি নেত্রী বিলকিস জাহান শিরিনের করা মামলা প্রত্যাহারের দাবিতে অনুষ্ঠিত প্রতিবাদী মানববন্ধনে এই হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বরিশালের প্রখ্যাত সাংবাদিক জনাব আকতার ফারুক শাহিন একটি সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের কারণে বিএনপির পদবঞ্চিত কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন তিনি একটি মামলা করেছেন। এই মামলাটি সংবাদপত্রের উপরে হুমকি স্বরূপ। আমরা আশা করি এই মামলাটি অবিলম্বে প্রত্যাহার করা হোক। যদি প্রত্যাহার করা না হয় তাহলে বরিশালের সাংবাদিকরা যেভাবে জাগ্রত হয়েছে তাতে ভবিষ্যতে যে কোনো কর্মসূচি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, তাতে কুণ্ঠাবোধ করবে না। সংবাদপত্র এবং সাংবাদিকতা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য বরিশালের সাংবাদিকবৃন্দ আজকে ঐক্যবদ্ধ। সবাইকে ধন্যবাদ।
রিপোর্ট হয়েছে তার এগারো মাস পরে কেন মামলা হলো? মামলা তো সঙ্গে সঙ্গেই হয়তো, বা প্রেস কাউন্সিল আছে সেখানে অভিযোগ দিতে পারত। এটা হলো উদ্দেশ্য প্রণোদিতভাবে সাংবাদিকদের কণ্ঠ রোধ করার জন্য এই জাতীয় মামলা দিয়ে কখনো কণ্ঠ রোধ করা যাবে না।
দেখেন, উদ্দেশ্য প্রণোদিত যদি কোনো কাজ হয়ে থাকে সেখানে তো কথা নাই, আপনি মামলা দেবেন এই সিদ্ধান্ত নিয়েই মাঠে নেমেছেন। এক্ষেত্রে কি করা আছে? দেখেন, একটা ছেলের উপর হামলা হয়েছে একের পর এক, শাহিনের উপরে আজ থেকে হামলা না, একের পর এক হামলা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদও ছাপাই দেওয়া হয়েছে এগারো মাস পর। হ্যাঁ, এগারো মাস পর তার উপরে আবার মামলা একটা দিতে হবে, এটা বোঝা যায় না উদ্দেশ্য প্রণোদিত।
আকতার ফারুক শাহিনের বিরুদ্ধে যে মানহানির মামলা হয়েছে, এটা কিন্তু একটা হয়নি, এর আগেও মামলা হয়েছে, অসংখ্য মামলা হয়েছে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের বিরুদ্ধে। আমরা এর প্রতিবাদ জানাই, শুধু প্রতিবাদই না, এর প্রতিকারও চাই আমরা। এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এর প্রতিকার চাই এবং যারাই মামলাগুলো করে, রাজনৈতিক মামলা, রাজনৈতিকবিদরা যে মামলা করেন, সে মামলাগুলো প্রত্যাহার করার আমরা দাবি জানাচ্ছি।
বরিশাল নগরীর গ্রাম কম্পাউন্ড এলাকায় কয়েকশো বছরের পুরনো একটা পুকুর, যে পুকুরটা সমস্ত কাগজপত্রে জনব্যবহার্য পুকুর হিসেবে স্বীকৃত। এর যতগুলো দলিল আমাদের হাতে এসেছে প্রত্যেকটি দলিলে আছে এটি গার্হস্থ্য কার্যে জনগণের ব্যবহারের জন্য এটি থাকবে, এটি কেউ ভরাট করতে পারবে না, এটির আলাদা করে কেউ মালিকানা দাবি করতে পারবে না। প্রত্যেকটা দলিলে এটাই লেখা আছে।
পাঁচই আগস্টের পরে যখন দেশে একটা অরাজক পরিস্থিতি, সেই সময় রাতের অন্ধকারে এই পুকুরটি দখল করা হচ্ছিল, ভরাট করে দখল করা হচ্ছিল এবং সব রকম প্রমাণ সহ সেই সংবাদটি আমরা প্রকাশ করেছি। সেই সংবাদ প্রকাশ করার এগারো মাস পরে এই মামলাটি দায়ের করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে জনগণের ব্যবহারের কয়েকশো বছরের পুরনো একটি পুকুর দখলই কেবল নয়, ভরাট করে দখলের চেষ্টাই কেবল নয়, এখানে কিন্তু এই মামলার মাধ্যমে তারা আমাদের, আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের গণমাধ্যম কর্মীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে। আমাদের কোনো সংবাদে সমস্যা হলে প্রেস কাউন্সিলে যাওয়া যায়, কিন্তু ফৌজদারি কার্যবিধিতে আমাদের বিরুদ্ধে মামলা করার মানে হচ্ছে স্বাধীন গণমাধ্যমকে বাধাগ্রস্ত করা। এটাই আমার বক্তব্য।
এগুলো কোনো কিছু না করে জানাচ্ছি সশস্ত্র সাংবাদিকরা এই বিষয় কিন্তু সোচ্চার। আমরা মনে করি অতি দ্রুত অবিলম্বে এই মামলা প্রত্যাহার করা দরকার, প্রত্যাহার করা।
একজন নেতা তার তার বিরুদ্ধে নিউজের জন্য সে মামলা করেছে। আমি তার কাছে এই প্রেস ক্লাবের পক্ষ থেকে সমস্ত সাংবাদিকদের মাধ্যমে বলতে চাই, কলম লিখনি থামানো যায় না। এবারে বক্তব্য রাখবেন আজকের আয়োজনের সভা।